Good evening, my dear friends. আজকে আমি আপনাদের একটা ছোট টিপস, ছোট একটা বলবো। Myself Biswajit, I am wellness consultant. আজকে আমি হেলথকে কী করে সুস্থ রাখবো? দেখেন, প্রতিটা মানুষেরই হেলথের কিছু না কিছু প্রবলেম আছে, লেগেই আছে। আমি সেই দিন একটা স্টেশনে গেলাম, দেখলাম এত মানুষ, এত মানুষ, প্রত্যেকজনাই কিন্তু একটা না একটা কিছু নিয়ে হাসপাতালে, কেউ ডাক্তারখানা, কেউ চিকিৎসা করাতে, কেউ কারো জন্য, কেউ বাবার জন্য, কেউ মার জন্য, কেউ নিজের সন্তানের জন্য ছুটছে। তার কষ্ট করা উপার্জন, সেই টাকাগুলো সেই ডাক্তারদের কাছে দিয়ে আসছে। আমি বলবো স্যার, আপনারা যত নিজের হেলথকে ঠিক রাখতে পারবেন সেদিকে আপনি একটু ধ্যান দেবেন। কেননা আজকে আমি সেই ধরনের একটা প্ল্যাটফর্ম পেয়েছি স্যার। আগে আমি ভাবতাম স্যার, আমি কি করে নিজের হেলথটাকে সুস্থ রাখবো, আমার বাড়ির সন্তানকে কি করে সুস্থ রাখবো, আমার বাড়ির বাবা মাকে কি করে সুস্থ রাখবো। সেই প্ল্যাটফর্মটা আমি আজকে পেয়েছি। সেই প্ল্যাটফর্মটা পেয়ে আমি সেখানে কাজ করছি এবং সেখান থেকে কাজ করে আমি উপার্জনও করতে পারছি, আমার নিজের হেলথকে সুস্থ রাখতে পারছি, বাট পাশাপাশি আমি উপার্জনও করতে পারছি। কত সুন্দর! সমস্ত প্রোডাক্ট, এভরিথিং প্রোডাক্ট আমাদের আয়ুর্বেদিক থেকে আপনি পেয়ে যাবেন। আমাদের আয়ুর্বেদিকে সমস্ত প্রোডাক্ট আছে, সেটা সেই আয়ুর্বেদিকের কনসেপ্ট নেক্সট ভিডিও আমি করব, সেখান থেকে আপনি দেখতে পারবেন। এবং আমি যে কাজ করছি, কেন এখানে কিসের জন্য কাজ করছি, সেটা হচ্ছে একমাত্র আমি কিছু ভালো করব, ভালো দেখব, আমার শরীরকে ভালো রাখবো, আমি হেলথটাকে সুস্থ রাখবো। সেই প্রোডাক্টটা আমি খেয়ে এবং বাড়িতে ব্যবহার করে আমি সেখান থেকে আমার হেলথটাকে ভালো থাকবে এবং আমি সেখান থেকে একটা ইনকামও করবো। এর জন্য আমি এই প্ল্যাটফর্মে এসেছি। আমিও চাইবো আপনারা আসেন, কিন্তু সেখান থেকে আপনি এসে যে কি করে আমি নিজেকে ডেভেলপ করব সেটার পদ্ধতিও আমাদের কাছ থেকে জানতে পারবেন। আমাদের এখানে এডুকেশন আপনি সেখান থেকে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে এখানে এডুকেশন, শিক্ষা যোগ্যতা বেশি লাগে না, শুধু আপনার থটস মানে শুধু ইচ্ছা, উইলনেস, ইচ্ছাটা শুধু আপনার থাকতে হবে যে আমি এখান থেকে কিছু শিখবো, এখান থেকে কিছু জানবো। সেই প্ল্যাটফর্ম এটা, এখান থেকে আপনি মানুষকে হেল্প করতে পারবেন, মানুষকে আপনি ভালো পথ দেখাতে পারবেন, মানুষকে হেল্প করতে পারবেন। সেই হেল্পের করার সেই জায়গাটা আপনি এখান থেকে পেয়ে যাবেন, আপনি পাবেন এবং আমিও পেয়েছি। তো আজকে আমি নিজেকে ধন্য মনে করছি, কেননা আজকে আমি নিজের হেলথ থেকে ভালো বাঁচতে পেরেছি, ভালো রাখতে পেরেছি। আজকে এত সুন্দর প্ল্যাটফর্ম পৃথিবীতে দেখেন, আপনার যদি হেলথ যদি সুস্থ থাকে না, আপনার দেখবেন সব কিছুতে ভালো লাগবে, সব কিছুতে আপনি কথা বলবেন ভালো লাগবে, আপনি বেড়াতে যাবেন ভালো লাগবে, ঘুরতে যাবেন ভালো লাগবে, আপনি কারোর সাথে বসে কিছু খেতে যাবেন ভালো লাগবে, আপনার যদি হেলথটা ঠিক থাকে। তাই সেই কারণেই বলবো, একটা নতুন প্ল্যাটফর্ম, নতুন প্রফেশন, নতুন ইন্ডাস্ট্রি, এখানে আপনি আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দিন। এখান থেকে আপনার জীবনের সমস্ত কিছু, সমস্ত কেরিয়ার আপনি তৈরি করতে পারবেন, আপনি নিজেকে চেঞ্জ করতে পারবেন, আপনি নিজেকে বদলাতে পারবেন, আপনি নিজেকে আপডেট করতে পারবেন। দেখেন আজকে নোকিয়া মোবাইল আপনারা সবাই দেখেছেন, নোকিয়া মোবাইল একটা সময় প্রচুর তার ডিমান্ড ছিল, প্রচুর চাহিদা ছিল নোকিয়া মোবাইল। দেখেন সে কিন্তু আজকে নিজেকে আপডেট করতে পারেনি, তাই ওকে কিন্তু কেউ মার্কেটে রাখেও নি, ফেলে দিয়েছে। ওর জন্য আগে আপনাকে আপডেট করতে হবে। সেই আপডেট করার প্ল্যাটফর্ম সে এখানে, আমি যেখানে আছি, আমিও বলবো আপনিও আপডেট হন, আপনিও নিজেকে চেঞ্জ করেন এবং আপনি আপনার হেলথকে ভালোবাসেন, শরীরকে ভালোবাসেন। তো আজকে সেই অভ্যাসটাকেও আপনি বদলাতে পারবেন এখান থেকে। আপনার নিজের অভ্যাস, মানুষের অভ্যেস থেকে কিন্তু আপনার কেরিয়ার তৈরি হবে। একটু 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 করে আপনার অভ্যেসটাকে পাল্টালে আপনি নিজের সমস্ত কিছু আপনি পাল্টাতে পারবেন। আপনার যদি অভ্যেস পাল্টাতে পারেন, সেই জায়গাটা আমাদের এখানে। সেই অভ্যেসটা পাল্টাতে গেলে আপনার সার্কেল পাল্টাতে হবে, আপনার পরিবেশটা বদলাতে হবে। সেই পরিবেশটা আমাদের এখানে পাবেন। দেখবেন একটা এক্সাম্পল দিই, আপনি দেখবেন আপনাকে যদি আমি দুটো বকুল ফুল দিই স্যার, আমাকে কিন্তু একটা মালা করে দিতে পারবেন না। পাঁচটা দিলে কিন্তু আমাকেও মালা করে দিতে পারবেন না। অনেকগুলো বকুল ফুল দিয়ে তারপর মালা হয় স্যার। ঠিক তদ্রূপ একটা মানুষের অনেকগুলো অভ্যাস দিয়ে ওই মানুষের সাফল্যের মালা গাঁথা যায়। তবে সেই অভ্যেস, সেই নিজের কেরিয়ার, নিজের হেলথ, বারে বারে বলবো, নিজের ডেভেলপড আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আপনি এখান থেকে বদলাতে পারবেন। তার বিনিময়ে আপনি এখান থেকে একটা হিউজ, একটা প্রচুর পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন। সেই প্ল্যাটফর্ম এটা আমি পেয়েছি, তাই আমি নিজেকে ধন্য মনে করছি। আজকে আমি এত সুন্দর অফিস পেয়েছি, এত সুন্দর জায়গা পেয়েছি, সমস্ত কিছু এখান থেকে কিছু আপনার কিচ্ছু করে নিতে হবে না। আপনি শুধু 90% করা, 90% এখানে সমস্ত কিছু করা, শুধু আপনি 5% দেবেন, 5% দেবেন, তাতেই আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আপনার কিছু করতে হবে না, সমস্ত কিছু করা, আপনার অফিস করা, প্রোডাক্ট আনতে যেতে হবে না, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন আপনার হাতের কাছে, এভরিথিং। তো আজকে আমি সত্যি আজকে আমি এত সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছি, এত সুন্দর কথা বলতে পারছি। আগে আমি তো নিজেকে কথাই বলতে পারতাম না, আজকে আমি এইখানে এসে পেয়েছি। আজকে আমার নিজের ড্রেস বদলাতে পেরেছি, নিজেকে আপডেট করতে পেরেছি, সব এই প্ল্যাটফর্ম থেকেই পাওয়া যায় স্যার। তাই বলবো আজকে আমাদের সঙ্গে আসেন, হাতে হাত মেলান, নিজের কেরিয়ার, নিজের সুন্দর চেহারা, নিজের ফ্যামিলি, নিজের ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন এখান থেকে। তাই আর বেশি কিছু আজকে আর বলবো না। নেক্সট ভিডিওতে আপনি আর অন্য কিছু নিয়ে একটা আমি ভিডিও তৈরি করব। আমার ভিডিওতে গিয়ে একটা সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক করবেন, যাতে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। জয় my lifestyle, Joy my lifestyle.